চন্দননগরে হাসপাতাল থেকে শিশু বদলের অভিযোগ, ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটেছে হুগলির চন্দননগর হাসপাতালে। পরিবার সূত্রে জানা যায়, বুধবার সকালে পোলবার এলাকার ঋতু রায় নামে এক গর্ভবতী গৃহবধূকে প্রসব যন্ত্রণা নিয়ে চন্দননগর হাসপাতালে ভর্তি করে তার পরিবারের লোকজন। এদিন দুপুরের দিকে তিনি সন্তানের জন্ম দেন। পরিবারের দাবি, ওই গৃহবধূর স্বামী বিশ্বজিৎ রায়কে পুত্র সন্তান দেখানো হয় এবং সেই অনুযায়ী তাকে দিয়ে বিভিন্ন কাগজে স্বাক্ষরও করিয়ে নেওয়া হয়। অভিযোগ, এর কিছুক্ষণ পরেই বিশ্বজিৎ রায়কে অন্য একটি কন্যা সন্তান নিয়ে এসে বলা হয় তার ছেলে নয়, মেয়ে হয়েছে। এরপরই ক্ষিপ্ত হয়ে ওঠে পরিবারের লোকজন। বিশ্বজিৎ রায়ের অভিযোগ, স্বাস্থ্যকর্মীরাই তার সন্তানকে বদল করেছে। পরিবারের দাবি, ডিএনএ টেস্ট করে উপযুক্ত প্রমাণ দিক হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও চন্দননগর হাসপাতাল সুপার সমস্ত ঘটনা তদন্তের আশ্বাস দিয়েছেন। ঘটনাস্থলে চন্দননগর থানার পুলিশ।
আমি বলছি আপনাকে লিখিত, আপনাকে যখন লিখিত দেবো আপনি এগুলো দেবেন তো সব? আপনাকে যখন লিখিত
এগুলো নিয়মের অনুসারে
তাহলে নিয়মে ভুল হয়েছে, ভুল হয়েছে ভুল হয়েছে বলে
কেন নিয়মের উল্টো পাল্টা কথা বলছেন কেন? ভুল তো আপনারা করেছেন।
এখানে পেশেন্টও আছে, এখানে পেশেন্ট আছে, আসতে
আপনি লিখিত যখন দেবো আপনাকে দিতে বাধ্য হবো।
আস্তে আস্তে বড় ভাই।
তাহলে কোনটা নিয়ম আছে বলুন?
তাহলে আপনারা চুরি করছেন এখানে, আপনারা চুরির টাকা খাচ্ছেন।
তাহলে
কি স্যার কি বলবেন?
না না স্যার কি করবো? আমি বলছি কি,
স্যারের কাছে যখন দেবো স্যার বলবে কি? এখন আপনি হসপিটালে আপনাকে বলবো।
আমরা যখন ছিলাম, তাহলে আমি যখন ছিলাম না তাহলে আমাকে কেন কমপ্লেন?
স্যার আপনাকে তো আমি বলছি এত
তাহলে আপনাকে যখন আপনি কেন দেবেন না?
আমাকে কেন কমপ্লেন? কেন আমি কেন দেবো? আমি
বুঝবো, আমার মনের মধ্যেও তো ক্ষোভ থাকবে।
আমি কোনো ঝামেলা করিনি, আমি জাস্ট এখন এলাম। কেন আমার ঘরে বাচ্চা আছে, আমি জাস্ট এখানটায় দাঁড়িয়েছি, ভিতর থেকে আমার সাথে এমন খারাপ ব্যবহার করলো। আমি কোনো ঝামেলা করিনি, কোনো অশান্তি করিনি। তাই আমার বোনকে ভর্তি করে গেছি আমার বোনের বাচ্চা হওয়ার জন্য, ঠিক আছে? ওনারা সিজার হবে বলেছে, আমরা জানি সিজার হবে। ওনারা নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে বাচ্চা হয়েছে, বাচ্চার বাবাকে কোলে দিয়ে দেখিয়েছে বাচ্চা ছেলে হয়েছে, এবং কি কাগজপত্রতেও লিখিয়েছে যে ওখানে আপনি মৃত ছেলে দেখলেন না জীবিত ছেলে দেখলেন, ও দেখে লিখেছে আমার জীবিত ছেলে। তার কিছুক্ষণ 15 মিনিট পরেই বলছে ওরা মৃত ছেলে না, আপনার মেয়ে হয়েছে। তাহলে কি করে হয় আপনারা বলুন? এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
উনি দেখেছেন টোটাল আপনার ছেলে হয়েছে?
ওনার হাতে দিয়েছে তো, ও তো বাবা, ও তো নিজে দেখেছে।
আমি যখন গেলাম, গিয়ে দেখালো, ঢাকা দিয়ে নিয়ে এলো।
এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
পেপার একটা দিল, বলে এখানে সই করতে হবে, ওখানে জীবিত কি মৃত। ওখানে দেখাবার পরে দেখলাম সব ঠিক আছে, বলে আপনার ছেলে হয়েছে। ছেলে হওয়ার পর তারপর আমরা ঠিক আছে সই করে দিলাম। সই করে দেওয়ার পর 15 মিনিট 16 মিনিট পর আমাকে ডাকছে যে মানে ঋতুরায়ের গার্জেন কে আছে। আমি গেলাম, গিয়ে বলছে আমাদের ভুল হয়ে গেছে, আমরা
এই ভুলটা হবে কেন? আমার কাছে কত যারা ভিতরে রয়েছে তাদের কেমন দায়িত্ব?
পর এসে আমাকে বলছে যে এরকম এই ব্যাপার, আপনার নিজের বাচ্চা দেখে নিন। কিছুক্ষণ বাচ্চা দেখার পর বলছে আপনার এটা মেয়ে সন্তান হয়েছে। আমি বললাম এটা কি হলো মেয়ে সন্তান, আমি তো এই মাত্র, এবং আমি সিগনেচার করে গেছি, আমার বিশ্বজিৎ রায় জীবিত পুরো সিগনেচার করে গেছি। আমি বললাম তাহলে আমি সুপারের ঘরে যাবো, ওনারা ওখানে বলছে যেখানে পারবেন যান, ওখানে ঘরে। আমি সোজা সুপারের ঘরে গেলাম, সুপারের ঘর থেকে এসে সুপার কথা বলছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়, স্নেহিয়া, গ্রাম প্রাউনান, ওই কাছাকাছি গ্রামের মধ্যে।
কোথায় বাড়ি আপনার? ঠিক আছে।
চন্দননগর হাসপাতালে একের পর এক এরকম অভিযোগ উঠছে, 2-3 মাস 4 মাসের মধ্যে মানে বারে বারে চন্দননগর হাসপাতালের
হ্যাঁ, এবারে আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো ইয়ে হয়েছে, তার কমপ্লেন হয়েছে, তার শোকজ করা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এবং এগুলো আমি তো রিসেন্ট ইয়ে হয়েছে, এবার আগে যে ঘটনাগুলো ঘটেছে আবার শুনেছি যে ওদের মানে যে ঘটনা যেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ওনারাও সেই অনুসারে ব্যবস্থা নিয়েছেন। এবারে হয়তো সেটা পেশেন্ট বা পেশেন্ট পার্টির হয়তো সেটা মনে নাও হতে পারে, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে আগের ঘটনা।
এত অভিযোগ উঠছে যে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানুষের একটা
হ্যাঁ, সেটা আমিও মানছি, সেটা এরকমটা হওয়াটা বাঞ্ছনীয় নয়, কিন্তু ঘটনা ঘটে যাওয়ার পরে আর কি করা যাবে, সেটাকে মেনে নেওয়া ছাড়া তো উপায় নেই।
স্টাফদের কি বলবেন যে আরো সুবিধা হবে?
হ্যাঁ, স্টাফদের আগের বারেও বলা হয়েছে, এবারেও ডেকে বলা হচ্ছে। এবারে ঘটনাটা ঘটেছে, এবার সেটা তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে তারপর ওদেরকে বলা হবে আর একবার, যাতে কাজে অন্তত সতর্ক থাকা উচিত। আর আমি চাইবো যে যারা কি আমার যে কর্মচারীরা, এরা অন্তত আরেকটু সতর্ক হয়ে, আরো বেশি সতর্ক হয়ে যাতে কাজ করে, ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে সেটা ইয়ে করা। আমার হাতে যেটুকুনি আছে আমি সেটুকুনি চেষ্টা করব।
Adrish Banerjee report, Hooghly Times.
কেউ দলিল আমাকে বলবে যে সই করে দাও, আমার ভিডিওটা লিখে দেবো, আমি লিখে দেবো।